হরে কৃষ্ণ বন্ধুরা, হিন্দু ধর্মে তুলসী গাছ সবচেয়ে মহত্বপূর্ণ। আর তুলসীর পূজা প্রথম ভগবান বিষ্ণু করেছিল। শ্রীকৃষ্ণ বলেন, যেই প্রকার দেবী লক্ষ্মী বৈকুণ্ঠকে ঐশ্বর্য প্রাপ্ত করে, তেমনি তুলসী দেবীও বৈকুণ্ঠে একই রকম পবিত্র মানা হয়। পৃথিবী লোকে যেই স্থানে তুলসী গাছ আছে, ওই স্থানে খারাপের বাস কোনোদিনও হবে না, ওই স্থান সবচেয়ে পবিত্র হবে। এই কারণে আমাদের প্রত্যেকের বাড়িতে তুলসীর গাছ লাগানো উচিত। তুলসীর পাশে সন্ধ্যাবেলায় কেন প্রদীপ জ্বালানো হয়, চলুন জানা যাক এই মহান প্রাচীন ঘটনার মাধ্যমে, যা ভগবান শ্রীকৃষ্ণ সত্যভামাকে বলেছিল। বন্ধুরা, কোনো এক সময়ের কথা, দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে জিজ্ঞাসা করেন যে তুলসীর পাশে প্রদীপ জ্বালালে কী ফল পাওয়া যায়, রোজ সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালালে কী লাভ হয় এবং এতে মানুষের কোন ফল লাভ হয়, তুলসীর পাশে প্রদীপ জ্বালানোর বিধিবিধান কী ও প্রদীপ জ্বালানোর সময় কোন মন্ত্র জপ করতে হয়, কৃপা করে আপনি আমাকে বিস্তারিত বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, দেবী, আজ তুমি সমস্ত সংসারের কল্যাণের জন্য একটি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছ। তবে তোমাকে এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে এক পূর্বের ইতিহাসের কথা শোনাচ্ছি, এতে তোমার সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যাবে। সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালালে যে ফল পাওয়া যায় সেই নিয়ে বর্ণনা করব এই কথার মাধ্যমে। তাই এই কথা তুমি মন দিয়ে শোনো। এই কথাকে ধ্যান দিয়ে শুনলে সমস্ত মানুষের একশো বছরের তুলসী প্রদীপ জ্বালানো ফল প্রাপ্ত হবে। তখন দেবী সত্যভামা বলে, হে প্রভু, আপনি এই মহত্বপূর্ণ কথা আমাকে বলুন, আমি মন প্রাণ দিয়ে শুনব। তারপর ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে ওই কথা শোনাতে লাগে। বলে, হে দেবী, পূর্বকালের কথা, দক্ষিণ দিকের তুঙ্গভদ্রা নামক এক নদীর পাশে হরিহরপুর নামক এক অত্যন্ত সুন্দর নগরে এক ব্রাহ্মণ থাকত। সে ছিল অত্যন্ত গুণবান, চরিত্রবান, ধর্মকার্য ও বেদের মার্গের সহিত জীবনযাপন করত। সে সমস্ত শাস্ত্র অধ্যয়ন করত। আর ওই ব্রাহ্মণের এক স্ত্রী ছিল, যাকে সবাই দুশ্চরিত্রা বলতো, কেননা তার কর্মই ছিল দুষ্কর্ম। সে সব সময় নিজের স্বামীকে অপমানিত করত ও কুবাক্য বলতো, স্বামীকে খুব কষ্ট দিত। আর নিজের স্বামীর কখনো সেবা করত না, স্বামীর সাথে কোনোদিন শয়ন করত না, প্রেম সহকারে কোনোদিন কথা বলতো না। স্বামীর পরিবার ও বন্ধুরা বাড়িতে এলে তাদের তাড়িয়ে দিত এবং নিজে অন্য প্রতিবেশী স্ত্রীদের সাথে কথা বলতো।
আর তার মন সব সময় অন্য পুরুষের উপর আকৃষ্ট হতো। সে কখনো নিজের স্বামীর সাথে ভালোভাবে কথা বলতো না, কিন্তু অন্য পরপুরুষের সাথে ভালোভাবে কথা বলতো এবং তাদের সাথে ভোগ বিলাসে লিপ্ত থাকতো। এই সব দেখে একদিন তার স্বামী বলেন, হে স্ত্রী, তোমার এই আচরণ মোটেও ভালো নয়। এই প্রকার কাজ করলে পাপ হয়। তুমি এখনই এই রকম দুষ্কর্ম কাজ ছেড়ে দাও। তোমার এই কাজ দেখে আমার খুব কষ্ট হয়। তখন তার স্ত্রী বলে, না জানি কোন পাপের কারণে তোমার সাথে আমার বিবাহ হয়েছিল, না জানি পূর্বে কী পাপ করেছিলাম যে তোমার সাথে মতো ভিখারির সাথে আমার বিবাহ হয়েছিল। আমি দায়ভাবে এখানে রয়েছি, না হলে তোমায় ছেড়ে কবেই অন্য ধনবান পুরুষের সাথে সংসার করতাম। তুমি আমার কোনো মনোবাসনা পূর্ণ করতে পারবে না। এই কথা শুনে ব্রাহ্মণ বলে, হে স্ত্রী, তুমি এমন অপশব্দ প্রয়োগ করো না, আমাকে ত্যাগ করার কথা মনে এনো না। যে স্ত্রী নিজের স্বামীকে ছেড়ে অন্যের সাথে চলে যায় তার পরিণতি খারাপ হয়, তাকে নরকে যেতে হয়। তখন ব্রাহ্মণের স্ত্রী বলে, আমি না, তুমি নরকে যাবে, কেননা তুমি কোনো কাজকর্ম করো না, শুধু ভিক্ষা করে বেড়াও আর সেই ভিক্ষা নিয়ে আমায় খাওয়াও এবং কোনো দিন খালি পেটেও থাকতে হয়। যে স্বামী স্ত্রীকে কষ্ট দেয়, ভিক্ষার খাবার খাওয়াও, সেই নরকে যায়। আর তোমার ঘর কি এমন স্বর্গের জায়গা? এর থেকে নরকে গিয়ে থাকা অনেক ভালো। এরপর একদিন সেই ব্রাহ্মণের স্ত্রী বনে গিয়ে সুন্দর পুরুষের অপেক্ষা করতে থাকে, কিন্তু সেই দিন অনেকক্ষণ রাত অপেক্ষা করার পর রাত হয়ে যায়, কিন্তু কোনো সুন্দর পুরুষকে দেখতে পেল না। এরপর সে নিজে নিজেই বলতে লাগলো, হায় হায়, আজ কোনো সুন্দর পুরুষকে পেলাম না যে আমার সাথে কামবাসনায় লিপ্ত হবে। কি করে আমি আজ রাত কাটাবো? এখন আমি কি করব? কোথায় যাব? আমার মতো সুন্দর নারীকে কেউ কি ভোগ করতে চায় না? দুনিয়াতে কি মূর্খ স্বামীর সাথে সংসার করতে হবে? হে ভগবান, কোনো বলবান পরাক্রমী নরকে পাঠাও, যে আমায় ভক্ষণও করে নেয়, তবুও তাকে আমি আলিঙ্গন করব। এইভাবে জোরে জোরে বলতে থাকে। আর ওই জঙ্গলে এক ভয়ানক বাঘ থাকতো। সে ওই পাপিনী স্ত্রীর কথা শুনে সেখানে চলে আসে ওই স্ত্রীকে ভক্ষণ করতে। ওই বাঘ ছিল অত্যন্ত ভয়ানক, তার গা ছিল কালো ও চোখ ছিল আগুনের মতো লাল এবং দাঁত ছিল বড় বড়, ধারালো ও তীক্ষ্ণ, এবং তার পুরো শরীর ছিল রক্ত মাংসে ভরা, অত্যন্ত শক্তিশালী। সেই বাঘ যেন সব সময় নিজের শিকার খোঁজে থাকত ও তার একমাত্র লক্ষ্য ছিল দুরাচার পাপী ব্যক্তিদের ভক্ষণ করা, যা নিয়তি তাকে করতে বাধ্য করে। এরপর স্ত্রী ওই বাঘকে দেখে ভয়ে কাঁপতে শুরু করে ও বাঁচাও বাঁচাও বলে চেঁচাতে শুরু করে। তখনই বাঘ তার ধারালো নখ দিয়ে ওই স্ত্রীকে আঘাত করে নিচে ফেলে দেয়।
এরপর স্ত্রী চিল্লাতে চিল্লাতে বলে, বাঘ, তুই আমায় কেন মারছিস? আমি এখানে আমার প্রিয়তমার খোঁজ করছি, তুই আমায় ছেড়ে দে, আমায় মেরে তুই কি পাবি? ওই স্ত্রীর এই কথা শুনে বাঘ কিছুক্ষণের জন্য থেমে যায় ও হেসে বলে, এ দুষ্ট নারী, তোকে খাওয়ার জন্যই বিধাতা আমায় পাঠিয়েছে। তোর মতো স্ত্রীকে ভক্ষণ করলে তবেই আমার মুক্তি হবে। এই কথা শুনে ওই স্ত্রী বলে, তুমি কে? সত্যি করে বলো, কোন পাপের কারণে তুমি বাঘ হয়েছ? তুমি আমার মতো স্ত্রীকেই কেন ভক্ষণ করো? আগে উত্তর দাও, তারপর আমায় ভক্ষণ করো। এরপর বাঘ তার কাহিনী বলতে শুরু করে, বলে, হে পাপিনী, আমি তোমাকে আমার পূর্বজন্মের কথা শোনাচ্ছি। পূর্বজন্মে দক্ষিণ দেশে আমলা পাহাড় নামে এক পবিত্র নদী ছিল এবং এই নদীর ধারেই এক সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামের এক ব্রাহ্মণ পরিবারে আমার জন্ম হয়েছিল। আমার পিতা ছিল এক আদর্শ ব্রাহ্মণ। সে যজ্ঞ, হবন, ধার্মিক অনুষ্ঠান করত ও আমিও ছোটোবেলায় পূজা পাঠ, বেদ, যজ্ঞ অধ্যয়ন করতাম। কিন্তু যখন আমি ধীরে ধীরে বড় হতে থাকি আর আমার মনে লোভ বাড়তে থাকে, অনেক যজ্ঞের আয়োজন করতাম, কিন্তু সঠিকভাবে যজ্ঞ করতাম না, অর্থের লোভে করতাম এবং যজ্ঞের বস্তু যা ব্রাহ্মণরা নেয় না, আমি তা লোভের কারণে সব নিয়ে নিতাম। এবং আমার মধ্যে এত লোভ হয়েছিল যে আমি অন্যের কাছে অর্থ ধার নিয়ে তাকে ফেরত দিতাম না, ছল করতাম। এই রকম করে অনেক বছর কেটে যায়। এরপর আমার বয়স হয়ে যায়, চুল সাদা হয়ে যায়, দাঁত পড়ে যায়, তবুও লোভ লালসা ছাড়তে পারি না। এরপর একদিন আমি নদীর পাড়ে যাই ও ধূত ব্রাহ্মণদের সাথে মিলে আবার লোকজনদের ঠকাই, ভুল ভাল মন্ত্র পড়ি ও কোনো বিধিবিধান ছাড়াই দেবদেবীর পূজা করতাম অধিক ধন সম্পত্তির জন্য। আমার উদ্দেশ্য ছিল অধিক সম্পত্তির জন্য। আমার উদ্দেশ্য ছিল অনেক সম্পত্তি করা। আর ওই দিন এক ঘটনা ঘটে। ওই নদীর পাড়ে বসেছিলাম, তখনই এক রোগী কুকুর আমার সামনে আসে। আমি মেরে তাড়িয়ে দিই। এরপর কুকুরটি রেগে গিয়ে আমায় কামড়ে দেয় ও তক্ষুনি আমি মারা যাই। মৃত্যুর পর যমের দুই দূত এসে হাজির হয়। তাদের হাতে দুটি অস্ত্র ও কালো রঙের, দেখে মনে হবে এক অদ্ভুত প্রাণী। ওরা আমায় ধরে যমপুরীতে নিয়ে যায়। এরপর যমরাজ সিংহাসনে বসে চিত্রগুপ্তকে আদেশ করেন, আমার কর্মের লেখাজোখা প্রস্তুত করো। তখন চিত্রগুপ্ত গম্ভীরভাবে বলে, হে ধর্মরাজ, ওই ব্রাহ্মণ নিজের জীবনে প্রচুর পাপ করেছে।
এ ধর্মের নামে লোককে ঠকিয়েছে, মিথ্যা মন্ত্র উচ্চারণ করে যজ্ঞ করেছে এবং ভগবানকে অপমান করেছে, এ ধর্মের নামে লোভ লালসা করেছে, এই পাপী নরকে যাবে। একে নরকের অগ্নিকুণ্ডে দাও। এরপর দূতেরা আমায় নরকের অগ্নিকুণ্ডে ফেলে দেয়। অনেক বছর ধরে আমার আত্মা অগ্নিকুণ্ডে পীড়া সহ্য করে। অনেক বছরের সাজা হওয়ার পর আমি বাঘের শরীর পাই, দিয়ে ঘন জঙ্গলে বাস করতে লাগি আর সংকল্প করি যে মানুষ আমার কোনো সাধু পুরুষ বা মাহাত্ম্য ব্যক্তিকে ভক্ষণ করব না, কেবল দুরাচার পাপী ব্যক্তিদের ভক্ষণ করি, যারা জীবনে শুধু অধর্ম করেছে, অন্যকে কষ্ট দিয়েছে। আমি বিশ্বাস করি যে মানুষের ভক্ষণ করলে আমি খুব তাড়াতাড়ি মুক্তি লাভ করতে পারবো। এরপর বাঘ তার পূর্ব জন্মের কথা বলার পর পাপিনী স্ত্রীকে তার ধারালো নখ দিয়ে জখম করে মেরে খেয়ে নেয়। এরপর ওই স্থান থেকে চলে যায়। তারপর ওই স্থানে যমের দুই দূত এসে ওই স্ত্রীর আত্মাকে যমালয়ে নিয়ে যায়। এরপর যমরাজ চিত্রগুপ্তকে ওই স্ত্রীর কর্মের বৃত্তান্ত শোনাতে বলে। এরপর চিত্রগুপ্ত বলে, হে ধর্মরাজ, এই স্ত্রী অত্যন্ত পাপিনী, জীবনে ঘোর পাপ করেছে। এ জীবনে নিজের স্বামীর কোনোদিন সেবা করেনি, অন্য পুরুষের সাথে ভোগ বিলাস করেছে। যমরাজ তার পাপের কথা শুনে ক্রোধিত হয়ে তার দুই দূতকে আদেশ দেয় ওই পাপীকে অগ্নিকুণ্ডে দেওয়ার জন্য। এরপর ওই স্ত্রী এই কথা শুনে ভয়ে কাঁপতে থাকে আর বলে, যমরাজ, আমায় ক্ষমা করো, আমি ভুলবশত এই কাজ করেছি, আমাকে এর প্রায়শ্চিত্ত করার সময় দাও। যমরাজ বলে, হে দুষ্ট নারী, তুমি যা পাপ করেছো তার কোনো ক্ষমা নেই। যে নিজের স্বামীকে ত্যাগ করে সে পাপী নরকে যায়। এই বলে এরপর যমের দূতেরা তাকে নরকে পাঠিয়ে দেয়। অনেক বছর ধরে নরকের যন্ত্রণা সহ্য করার পর ওই নারী এক মনুষ্যরূপে চণ্ডালের ঘরে জন্ম নেয়। এরপর সে আবারও দুরাচার পাপের কাজ করতে শুরু করে ও অন্য পুরুষদের সঙ্গে ভোগ বিলাস করতে থাকে। এরপর এই জন্মের পাপের কারণে তার এক বিরল রোগ হয় এবং রোগের জন্য তার সর্বশরীর জ্বালা পোড়া করতে শুরু করে। এই রোগ নিয়ে তার অনেক দিন কেটে যায়। এরপর একদিন সে নদীতে স্নান করতে যায় ও তার পাশে একটি আশ্রম দেখতে পায়। এরপর সে সেই আশ্রমে যায় ও সেখানে একটি তুলসী গাছ দেখতে পায়। অন্য স্ত্রীদের প্রদীপ জ্বালাতে দেখে ওই পাপী স্ত্রী অনেক আশ্চর্য হয়ে যায়। এরপর একদিন ওই স্থানে থাকা এক সাধুকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করে, হে মহারাজ, এটা কি গাছ এবং এখানে অন্য স্ত্রীরা কেন প্রদীপ জ্বালাচ্ছে? তখন ওই সাধুটি বলে, হে কল্যাণী, এটা অন্য পবিত্র তুলসী গাছ, যেটাকে দেখলে সংকট নাশ হয়ে যায়। এর তলায় জল দিলে দেবী দেবতারা কৃপা লাভ হয় ও এখানে প্রদীপ জ্বালালে পাপ নষ্ট হয়ে যায়। এই কথা শুনে স্ত্রী খুশি হয় ও ওই সাধুকে বলে, মহারাজ, যদি কোনো অত্যন্ত পাপিনী নারী প্রদীপ জ্বালায় তাহলেও কি তার পাপ নষ্ট হবে?
তখন সাধু বলে, হ্যাঁ সত্যিই নষ্ট হবে, কিন্তু স্ত্রী তুমি কি পাপ করেছো যে এই কথা বলছো? তখন স্ত্রী বলে, আমি অনেক ব্যভিচার করেছি, অনেক পাপ করেছি, যার কারণ আমায় অনেক দুর্দশা ভোগ করতে হচ্ছে। আপনি বলুন কি উপায়ে পাপ নষ্ট হবে? তখন সাধু বলে, তুলসী তলায় প্রত্যেক দিন প্রদীপ জ্বালালে সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে। এরপর ওই সাধুর কথা শুনে ওই স্ত্রী প্রত্যেক দিন সন্ধ্যায় তুলসী তলায় প্রদীপ জ্বালায়। এরপর একদিন সন্ধ্যায় প্রদীপ জ্বালানোর সময় তার হৃদয়ে আঘাত লাগে ও মৃত্যু হয়। এরপর যমের দুই দূত এসে স্ত্রীকে নিতে আসে। তখনই যখনই নিয়ে যাবে তখনই ভগবান বিষ্ণুর দুই পার্ষদ এসে হাজির হয় এবং এসে বলে, হে যমদূত, তুমি কি প্রকার ওই স্ত্রীকে নিয়ে যাচ্ছ? এই স্ত্রী নরকে নয়, স্বর্গে যাওয়ার যোগ্য। তখন যমের দুই দূত বলে, এই স্ত্রী অনেক পাপ করেছে আর যমরাজ আদেশ করেছেন এই স্ত্রীকে নরকে নিয়ে যাওয়ার জন্য। এরপর দুই পার্ষদ হেসে বলে, তুমি সত্যিই বলেছ, কিন্তু এই স্ত্রী এই পাপে করেছে ঠিকই, কিন্তু পুণ্যও করেছে, যার ফলে সমস্ত পাপ মিটে গেছে। এ প্রতিদিন সন্ধ্যায় তুলসীর পাশে প্রদীপ জ্বালিয়েছে। এই কথা শুনে যমের দুই দূত চমকে যায় ও বলে, তুলসী তলায় প্রদীপ জ্বালালে কি করে পাপ নষ্ট হয়? তখন বিষ্ণুর পার্ষদরা বলেন, তুলসী হলো ভগবান বিষ্ণুর পরম প্রিয়, আর যে ভক্ত শ্রদ্ধা ও ভক্তি দিয়ে তুলসী তলায় প্রদীপ জ্বালায় সে কেবল পাপ নষ্ট হয় না, স্বর্গ লাভ হয়। এ শ্রদ্ধা ও ভক্তি সহকারে ভগবানের পূজা করেছে, তাই এর সমস্ত পাপ নষ্ট হয়ে গেছে। এরপর যমের দুই দূত সেখান থেকে চলে যায়। এরপর বিষ্ণুর পার্ষদ ওই স্ত্রীকে স্বর্গে নিয়ে যায়। স্ত্রী স্বর্গ লাভ করে। শ্রীকৃষ্ণ বলে, এইভাবে নিত্য প্রদীপ জ্বালালে মানুষ সৌভাগ্যশালী হয়, পূর্বজন্মের পাপ নষ্ট হয়ে যায়, সুখ সমৃদ্ধি প্রাপ্ত হয়। রোজ তুলসী তলায় প্রদীপ জ্বালালে ভগবানের কৃপা লাভ হয়। রোজ তুলসী তলায় প্রদীপ জ্বালানোর মন্ত্র হল ওম তুলসী দেব্য চ বিদ্মহে বিষ্ণুপ্রিয়ায় চ ধীমহি তন্দ্রবৃন্দা প্রচোদয়াৎ। মৃত্যুর পর মানুষের চোখে তুলসী পাতা ও গঙ্গার জল দিলে মানুষ মুক্তি পেয়ে শ্রীকৃষ্ণ ধামে চলে যায়। আর তুলসী তলায় প্রদীপ জ্বালালে সমস্ত অন্ধকার দূর হয় ও দুষ্ট শক্তি নাশ হয়, দেবদেবী আকর্ষিত হয়। দীপকের প্রকাশের ফলে অন্ধকার দূর হয়, মানুষের শ্রদ্ধা ও পবিত্রতার উৎপন্ন হয়, ভক্তি ও ধ্যানের শক্তি বাড়ে, জ্ঞানের প্রকাশ হয়, সংসারে শান্তি আসে, ভগবান বিষ্ণু প্রসন্ন হয়। যদি সম্ভব হয় তিলের তেলের দিয়ে প্রদীপ জ্বালালে ভগবান বিষ্ণুর কৃপা লাভ করা যায়। প্রদীপ জ্বালালে জন্ম জন্মের মৃত্যু লাভ হয়।
তুলসী তলায় প্রদীপ জ্বালালে পিতৃদোষ, গৃহদোষ, কালসর্পদোষ থেকে মুক্তি পাওয়া যায়। তুলসীর পাশে প্রদীপ জ্বালালে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, জীবনে আর্থিক সংকট আসে না। বন্ধুরা, এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ তুলসীর পাশে প্রদীপ জ্বালানোর মহত্ব বলেন। আপনাদের এই মহত্ব কথা জেনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে লিখুন জয় Tulsi দেবী, জয় শ্রীকৃষ্ণ। এতে আপনার জীবন মঙ্গলময় হবে। আর দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। রাধে রাধে।